আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এক বন্ধু কমেন্ট করেছেন বা যুদ্ধর কি খবর। বন্ধু, এই লেবানন দুই হাজার ছয় সাল থেকে যুদ্ধ শুরু হয়েছে, আজ পর্যন্ত যুদ্ধ শেষ হয়নি। বর্তমানেও যুদ্ধ বিরতি আছে, আপনার যুদ্ধ শেষ হয়নি। এই তিন চার দিন আগেও বাইরতে দুইটা বোম মারছে, গাড়ি একটা বিল্ডিং ফেলাইছে, একটা গাড়ির ভিতরে মারছে। তো এগুলো থাকবেই বন্ধুরা, কারণ হায়াত মত সব আল্লাহর কাছে। তো এই যুদ্ধ শেষ হয় না, যুদ্ধ থাকবে। যদি আপনার মৃত্যু আসে তাহলে আপনি যে কোনো জায়গায় যায় আপনার মরতে হইব। যে জায়গায় যায় আপনার মৃত্যু আছে ওই জায়গায় যায় আপনার মরতে হইব। আর যদি মৃত্যু না থাকে তাহলে আপনার কেউ আপনাকে মারতে পারবে না। আল্লাহ যদি আপনার বাঁচায় তাহলে কেউ আপনাকে মারতে পারবে না, আর যদি আল্লাহ আপনাকে মারে তাহলে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তা লেবানন যুদ্ধ অনেক আগে থেকেই এটা প্রচলিত আছে, এখনো যুদ্ধ শেষ হয়নি, যুদ্ধ আছে। তারপরেও মানুষজন আসতেছে, ভালো একটা দালালের মাধ্যমে, দালালের সাথে ভালো করে বুঝে শুনে আসতে পারেন। আসলে ভালো বেতন আছে, কাজ আছে, আসতে পারেন। লোকজন কম বেশি কম বেশি করে দু চারজন করে ঢুকতেছে লেবানন, এই আর কি। তা যুদ্ধ বন্ধুরা এটা শেষ হবে কিনা জানি না, কারণ ইসরায়েল তো অনেক খারাপ, এটা দেশের সব মানুষই জানেন। তা ওর কথা বললে কোনো লাভ নেই, কারণ ও অনেক মানুষ আছে না যে রাস্তাতে হাইটে গেলে বাদে পায়ের ভিতরে পাড়া দিয়ে ঝগড়া লাগাই দেয়। ইসরায়েলও ও সে ও তো বেধর্মী, ওর কোনো ধর্মকর্ম নেই, ঠিক আছে। তাই আপনারা আসতে পারেন, বুঝে শুনে আসবেন, ভালো দালালের মাধ্যমে আসবেন, কারণ দালাল ছাড়া আসতে পারবেন না, দালাল ছাড়া আসতে পারবেন না। বিদেশ কপাল, বিদেশে পরিশ্রম করতে হবে বন্ধুরা। যদি পরিশ্রম করতে পারেন তাহলে এখানে টাকা আছে, আর যদি পরিশ্রম না করতে পারেন তাহলে টাকা নাই কে। এটা দেশ আর বিদেশ নেই। আপনি যদি আপনি দেশেও যদি ভালো পরিশ্রম করেন তাহলে আপনি ভালো পয়সা কামাই করতে পারবেন। আর যদি নাকি আপনি দেশেও ঘুরে ঘুরে খান, কাজ না করেন, তাহলে ওখানেও কিন্তু আপনি শান্তি করতে পারবেন না। তো বিদেশ এটা অনেক কষ্টের জায়গা ও সুখের জায়গা। ওখানে পরিশ্রম যে করতে পারে তার ভালো কপাল, পরিশ্রম করতে হইব, এই আর কি। তো যুদ্ধ বন্ধুরা এটা শেষ হবে কিনা জানি না, তবে বর্তমান ওই যে বললাম যে মাঝে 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 এখন ওরা বম ফেলা। কিছুদিন আগে এক দেড় মাস দুই মাস আগে আমি রাতের বেলা ভাত খাইতেছি, ধাপ করে আমার থেকে পঞ্চাশ গজ ফাঁকে একটা বম, দুইটা বম ফেলাইছে। আমার মাথার ভিতরে একটা আঘাতও পাইছিলাম। তাই এটা মৃত্যু তো নাই, মৃত্যু যদি নাকি থাকতো তাহলে মারা যেতাম। হাইত আছে দেহে বাইসা আছি। তাই সবাই ভালো থাকবেন বন্ধুরা। এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, প্রবাস থেকে, বাংলাদেশ থেকে, যে যে দেশ থেকে দেখতেছেন, কে কোথায় থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন।